রান্না হয়ে গেল?
রান্না হয়ে গেছে, খাবার বাড়ছি। গরম গরম ভাত দিয়ে দিই প্রথমে।
দিয়ে দাও।
এই যে, আচ্ছা কালকে ভাতটা খেলে ঠিকই লাগলো তো?
হ্যাঁ, ঠিকই ছিল।
এটা নতুন চালটা।
আচ্ছা।
কালকে একটু গলা গলা মনে হচ্ছে, একই চাল, একই প্যাকেটের চাল তো ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
মানে একই প্যাকেটে, মানে একই কোম্পানির চাল।
এটা ওই আমাদের দেশের বাড়ির দিকে চাল, বর্ধমানে।
কোনটা এটা?
কালনা।
তাই? কিন্তু ওইদিকে এই চাল পাওয়া যায়?
হুম।
ওইদিকে ভাতগুলো একটু মোটা মোটা হয়।
না, এই চালও পাওয়া যায় হয়তো, ইয়েতে রয়েছে প্যাকেটে।
লেখা আছে? ও আচ্ছা।
হুম।
আর এই যে দেখো, এখানে করেছি আজকে শিম আলু দিয়ে সেদ্ধ, তারপর লঙ্কা আর তেল ভেজে মেখেছি, একটু পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে তোমারটা মেখে দিলাম। আমাদেরটা এই যে পেঁয়াজ কুচি আছে পরে মাখবো। আর মায়েরটা এটা লঙ্কা ছাড়া তুলে রেখেছি, আর আমাদেরটা এই লঙ্কা দেওয়া, আর একটু লঙ্কা আছে লাগলে নিয়ে নেবো।
দারুণ দারুণ।
ভালো লাগবে দেখো শিম আলু সেদ্ধটা গরম গরম ভাতে।
হ্যাঁ, দারুণ লাগবে।
হুম, হাতটা ধরিস। তো আমাদের এখানে বৃষ্টি হলো, অনেক দিকেই বৃষ্টি হয়েছে মনে হয় না?
প্রায় জায়গাতেই বৃষ্টি হয়েছে, সব জায়গাতেই।
হুম। আর এই যে দেখো আজকে হয়েছে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি,
বাহ, এটাও ভালো।
ভালো লাগে?
হুম, দারুণ লাগে। মাছের মাথা দিলে টেস্টটা আলাদা হয়ে যায়।
হ্যাঁ, তার থেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও ভালো হয়।
হুম, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে।
আর এই যে এখানে রয়েছে পাঁচমিশালি ডাল। একজন দিদিভাই পাঁচমিশালি ডালের রেসিপিটা জানতে চেয়েছিলেন, তো এর মধ্যে যে পাঁচ রকম ডাল মেশাই, মুগ, মুসুর, মটর, অড়হর আর বিউলি। আগে ছোলাটা মেশাতাম, কিন্তু ছোলাটা সেদ্ধ হতে দেরি হয়, এইসব ডালগুলো আগে সেদ্ধ হয়ে যায়, ছোলাটা সেদ্ধ হতে চায় না, ছোলার ডালটা। তো ওই জন্যই পাঁচ রকম ডাল সমপরিমাণে মিশিয়ে রেখে দিই একটা কৌটোর মধ্যে। তারপর এমনি যেরকম ডাল করে ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, তারপর আমি শুধু তেলের উপর পাঁচফোড়ন দিয়ে ছকে নিই। আপনারা চাইলে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা কুচি যেভাবে ইচ্ছে সেভাবে ছকে নিতে পারবেন। খেতে বেশ ভালো লাগে আর খাওয়াও উপকার, অনেক রকম ডাল থাকে তো।
সব ডাল একসাথে খাওয়া হয়ে যায়।
হুম। আর এই যে এখানে টক তো আছে, গরম করলাম টক। টকটা গরম করতে করতে দেখো বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন অনেক টক আছে ফ্রিজে, তুলে তুলে একটু করে গরম করি প্রতিদিন কাটা।
হ্যাঁ,
আর এই যে দেখো এখানে রয়েছে মাছের ঝাল।
রুই মাছের ঝাল।
হ্যাঁ, রুই মাছের ঝাল। পেটি দেবো এখন।
দিয়ে দাও।
সর্ষে, টমেটো, পেঁয়াজ, আদা রসুন সব দিয়েছি, সব দিয়েই করেছি। লঙ্কা নেবে?
না,
এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো বসে পড়ো।
হুম, দিয়ে দাও।
আর সেদ্ধতে আর পেঁয়াজ কুচি লাগলে বলো, সব পেঁয়াজ কুচি করাই আছে, এখানে থাকলো।
ঠিক আছে।
চলুন বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। কেমন খেলে শিম আলু সেদ্ধ?
দারুণ দারুণ।
ভালো লাগছে?
হুম, গরম ভাতে শিম আলু সেদ্ধ দারুণ লাগছে।
অনেক দারুণ লাগছে। তার মধ্যে তেল ভাজা দিয়ে মেখেছি, তেল লঙ্কা ভাজা দিয়ে, তাই তো দেখছি।
সব ভাত কটা টাকা দিয়ে খেয়ে নিলাম।
তোমার ছেলে মা শুধু এই সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিল প্রথমে ভাতগুলো। ভালো লাগছে, বেশ গরম গরম তো,
হুম, গরম ভাতে সেদ্ধটা খুব ভালো লাগছে।
অনেকদিন পর হলো। বেশ একটু আঠালো আঠালো হয়েছে তো, আর জল জলে হয়ে গেলে ওটা অতটা ভালো লাগে না।
হুম। না।
অল্প জল দিয়ে সেদ্ধ করেছি। ঠিক আছে, খাও, তাও একটু ভাত দেবো। এই যে বন্ধুরা, মিঠির টিফিনের জন্য বানালাম রুটি, মটরশুঁটি সেদ্ধ করে সেটা দিয়ে আটা মেখে রুটি বানিয়ে দিলাম। এখন মিঠি আমার ভিডিও তুলে দিচ্ছে। আর এখানে এই যে পেঁয়াজ, আলু আর ডিম দিয়ে ভুজিয়া করলাম, ভাজা ভাজা, মানে ভাজা আর কি, ডিমের ভুজিয়া যেমন হয়, তার মধ্যে আলু পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়ে তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে ভাজা ভাজা করে দিলাম। আর এই যে এখানে রয়েছে কালকে লাউ দিয়ে আর মুগের ডাল দিয়ে সেদ্ধ করেছিলাম, এটা দিয়ে মা মুড়ি খেতে ভালোবাসে, তো ছিল কিছুটা, এটা গরম করব, আমরা এই দিয়ে মুড়ি খাবো, মা আর আমি, আর মিঠি খাবে এই টিফিন। আর কলা খেয়েছি সকালে। চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। চল।